সংকটের মধ্য দিয়ে অতিক্রম করছে। আমরা এখানে সাইফুল হক সাহেব উনি ক্লিয়ার করেছেন, সাইফুল ভাই জোনায়েদ সাকিও ক্লিয়ার করেছেন। আমরা গণতন্ত্র মঞ্চ জাতির ক্রান্তিকালে সবসময় জনগণের পাশে ছিলাম এবং জনগণের পাশে আছি, ভবিষ্যতেও জনগণের পাশে থাকব। সেই হেতু আমরা এই যে পাঁচই আগস্টের পর আমরা যে নতুন বাংলাদেশ, নতুন করে বাংলাদেশ সাজানোর যে স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নকে সামনে রেখেই আমরা সমস্ত রাজনৈতিক দল, বর্তমান সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, এই সরকারকে সমর্থন দিয়েছি, আস্থা রেখেছি, আমরা ভবিষ্যতেও আস্থা রাখতে চাই। কিন্তু এখানে কথা আছে, আমরা ডক্টর ইউনূস সাহেব কিছু উপদেষ্টা নিয়ে এবং আমাদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে একটি দূরত্ব সৃষ্টি হওয়ার যে একটা পথ সৃষ্টি হয়েছে, আমরা আশা করব যে আমাদের মাঝে যাতে কোনো দূরত্ব সৃষ্টি না হয়, উনি ওনার দায়িত্ব উনি পালন করবেন। ডক্টর ইউনূস সাহেবের যে দায়িত্ব, দেশে একটি আমরা ওই পাঁচই আগস্টের পর এই যে গণহত্যা, এই গণহত্যার বিচার এবং সংস্কারের যে রোডম্যাপ, পথ নকশা যেটা আমরা বলি, সেই সংস্কার এবং নির্বাচন, এই তিনটাই এই দেশের জন্য এখন জরুরি। আমরা আশা করব বর্তমান সরকার এবং সংস্কার কমিশন তারা চেষ্টা করছে সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে তারা একটি সংস্কারের দিকে এগিয়ে যাচ্ছে এবং আমরাও তাদেরকে সহযোগিতা করছি। আপনারা দেখেছেন বিভিন্ন সময় বিভিন্ন দল আমরা সেখানে গিয়েছি, আমরা আমাদের বক্তব্য দিয়েছি, আমাদের বক্তব্য অনুযায়ী তারা এগিয়ে যাচ্ছে। আমরা নির্বাহী প্রধান ডক্টর ইউনূস সাহেবকে অনুরোধ করব, আপনার কাজ আপনি করুন, আপনার যতটুকু কাজ আপনি করুন, এবং সেনাবাহিনীকে বলবো সরকার এবং সেনাবাহিনীর মধ্যে যাতে, দেশপ্রেমিক সেনাবাহিনীর মধ্যে যাতে কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি না হয়। এই যে গত সাত দিন যে অবস্থা বাংলাদেশে বিরাজমান, এই অবস্থার সৃষ্টি যেন আর না হয়, সেই অনুরোধটুকু রাখছি। এই অনুরোধটুকু রেখে আমি।